আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাদের অ্যান্ড্রয়েড ফোনটা বর্তমানে কিন্তু শখের। এই যে আমার অ্যান্ড্রয়েড ফোনটা আছে, এটা কিন্তু শখের অ্যান্ড্রয়েড ফোন। এই শখের অ্যান্ড্রয়েড ফোনে অনেক ধরনের পিকচার থাকে অ্যান্ড ভিডিও থাকে। দেন আমাদের যে অ্যান্ড্রয়েড ফোনটা আছে, এটার ভিতরে আমাদের স্ট্রং একটা জিমেল থাকে অ্যান্ড জিমেলের পাসওয়ার্ড থাকে। ওই জিমেলটা দিয়ে আমরা নানান কাজ করি। বাট আপনার কি জানেন, আপনার এই যে অ্যান্ড্রয়েড ফোনটা আছে, এই অ্যান্ড্রয়েড ফোন থেকে আপনার জিমেলের পাসওয়ার্ডটা অন্য কেউ দেখতে পারে অ্যান্ড আপনার ফোনে যদি কোনো ছবি থাকে অ্যান্ড ভিডিও থাকে, সেগুলো কিন্তু অন্য কেউ দেখতে পারে ছোট্ট একটা ভুলের কারণে। আপনি যদি এই ভুলটা করে রাখেন বা এই সেটিংগুলো বন্ধ করে রাখেন, তাহলে কিন্তু যে কোনো ব্যক্তি আপনার অ্যান্ড্রয়েড ফোনের জিমেলের পাসওয়ার্ড অ্যান্ড জিমেল দেখতে পারবে। দেন আপনার ফোনে যত ছবি আছে, দেন যত ভিডিও আছে, সবগুলা কিন্তু আপনার অজান্তে যে কোনো ব্যক্তি দেখতে পারবে। বাট আপনি যদি আপনার ফোনে এই দুইটা সেটিং যদি অন করে দেন, তারপর থেকে কোনো ব্যক্তি পারবে না আপনার ফোন থেকে কোনো কিছু দেখতে। এখন কথা হলো, আপনি কিভাবে এই সেটিংগুলো এনেবল করবেন। আপনি যদি এই সেটিংগুলো এনেবল করতে চান, তাহলে কিন্তু এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি আছি শরীফ। আসুন বন্ধুরা, বেদিনা করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই কাজটা শিখতে চান, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন অ্যান্ড এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দেবেন। সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করার পরে এখানে দেখেন নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে ক্লিক করে এখানে দেখেন অল আছে, এই অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখানে একটা লাইক করে দেবেন, তারপর এখান থেকে সাবস্ক্রাইব করে দেবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো আপনাদের শখের ফোনে যদি পিকচার অ্যান্ড ভিডিও থাকে আপনাদের পার্সোনাল, অ্যান্ড আপনারা যদি আপনাদের শখের ফোনটা অনেক সিকিউরিটিভাবে চালান, তাহলে আমি যে দুইটা সেটিং দেখিয়ে দিব, এই দুইটা সেটিংয়ের ফলে আপনাদের ফোনটা আর কোনো ব্যক্তি হ্যাক করতে পারবে না। তো এখন কথা হলো, আপনি কিভাবে আপনার ফোনে এই দুইটা সেটিং এনেবল করবেন। এই দুইটা সেটিং এনেবল করতে হলে ফার্স্ট অফ অল কী করবেন, আপনার ফোনে ক্রোমাতে ক্লিক করবেন, ক্রোমা বাজারে ক্লিক করবেন। তারপর এখানে তিনটা ডট আছে, এই তিনটা ডটে চাপ দিবেন। তিনটা ডটে চাপ দেওয়ার পরে এভাবে স্ক্রল ডাউন করবেন। তারপর এখানে দেখেন সেটিং, এই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে এখানে দেখেন privacy and security, privacy and সিকিউরিটিতে click করবেন। তারপর কি করবেন, এই যে দেখেন অ্যালাউজ ইউজ কানেক্টিভিটি কন্ট্রোলস, আপনার যদি এটা, এই যে এখানে দেখেন HTTPS, আপনার যদি এটা বন্ধ থাকে আপনি এনেবল করে দেবেন। এটা এনেবল করে দিলে কি উপকারটা কি, আপনারা যদি কোনো ওয়েবসাইটে ঢুকেন গুগলের মাধ্যমে, ওই ওয়েবসাইটে যদি HTTP যদি না থাকে তাহলে কিন্তু তারা কিন্তু আপনার ফোনে যত ছবি অ্যান্ড যত ভিডিও আছে সবগুলা কিন্তু দেখতে পারবে ওই ওয়েবসাইটের মালিক। অ্যান্ড যদি আপনার এটা এনেবল থাকে তাহলে কিন্তু আর কখনো তারা কিছু দেখতে পারবে না, আপনার ফোনটা একবারে সিকিউরিটি থাকবে। এটা যদি বন্ধ থাকে তাহলে কিন্তু এই HTTPর মাধ্যমে কিন্তু তারা কিন্তু আপনার ফোনের যাবতীয় তথ্য কিন্তু হাতিয়ে নিতে পারেন, যেটা আপনি জানেন না। আর যদি এটা এনেবল রাখেন তাহলে কিন্তু আর কেউ আপনাদের ফোনের কোনো তথ্য নিতে পারবে না, কোনো ওয়েবসাইটের তথ্য নিতে পারবে না। ওয়েবসাইটটা আছে, যেই ওয়েবসাইটে আপনি ক্রোম ব্রাউজার দিয়ে প্রবেশ করেন সেই ওয়েবসাইটের কিন্তু আর কোনো রকম তথ্য আপনার ফোন থেকে নিতে পারবে না যদি এটা এনেবল থাকে। এখানে গেল আরেকটা সেটিং। তারপর এখানে দেখেন সেফ ব্রাউজার, এই সেফ ব্রাউজারে আরেকটা সেটিং আছে, তো এই সেফ ব্রাউজারে ক্লিক করবেন। তারপর এখানে দেখেন স্ট্যান্ডার্ড প্রাইভেসি, এই যে এখানে দেখেন দ্বিতীয়টা স্ট্যান্ডার্ড প্রাইভেসি। আপনার যদি এই টিকমার্কটা দ্বিতীয় থাকে, আপনার এই যে এখানে ইনহ্যান্স প্রোটেকশন, এই এখানে ক্লিক করবেন। ইনহ্যান্স প্রোটেকশনে ক্লিক করে দিলে কিন্তু আপনার যে সেফ ব্রাউজারটা আছে এটা কিন্তু আরও স্ট্রং, আরও সিকিউরিটি থাকবে। এই যে এখানে দেখেন ইনহ্যান্স, এটা এই টিকমার্কটা যদি এখানে থাকে আপনি এখানে ক্লিক করে দেবেন, বা এই টিকমার্কটা যদি একবার লাস্টে থাকে আপনি এটা কি করবেন, আপনি ইনহ্যান্স প্রোডাকশনে ক্লিক করে দেবেন। এই যে ইনহ্যান্স প্রোডাকশনে ক্লিক করলে কিন্তু আপনার সেফ ব্রাউজারটা আরও স্ট্রং থাকবে। তো এই দুইটা সেটিং যদি আপনার ক্রোম ব্রাউজারে ক্লিক করে অন করে দেন তাহলে কিন্তু আপনার ক্রোম ব্রাউজারের মাধ্যমে কোনো ব্যক্তি, কোনো ওয়েবসাইটের মালিক আপনার ফোনের পিকচার অ্যান্ড ভিডিও দেখতে পারবে না। অ্যান্ড তারপর কি হয়, আপনারা যখনই ক্রোম ব্রাউজার দিয়ে ওয়েবসাইটে প্রবেশ করেন আপনারা দেখবেন ওই ওয়েবসাইটের মালিক কিন্তু আপনাদের জিমেলের পাসওয়ার্ডটাও দেখতে পারে। তো অবশ্যই আপনারা এটা তো প্রথম করে রাখবেন। তারপর আপনি কি করবেন, এই যে এখানে দেখেন এটা যদি বন্ধ থাকে আপনি এটা এনেবল করে দেবেন। এনেবল করে দিলে কিন্তু আপনাদের শখের ফোনটা খুব স্ট্রং থাকবে। আপনি যদি মনে করেন এই ভিডিওর মাধ্যমে কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ডস, আজকে ভিডিও পর্যন্ত, তখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।